ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ ধর্ম। একমাত্র ইসলামই এমন একটা ধর্ম যেটা আল্লাহর কাছে মনোনীত এবং আল্লাহ প্রদত্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম এবং এটা হচ্ছে পূর্ণাঙ্গ। অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ এটা পূর্ণাঙ্গ নয়, তার মধ্যে ত্রুটি আছে, বিচ্যুতি আছে, তার মধ্যে কমতি আছে, সেইগুলো সংযোজন করার প্রয়োজন পড়ে, বিয়োজন করার প্রয়োজন পড়ে, নতুন করে সংস্করণ করার প্রয়োজন পড়ে। তবে ইসলাম এমন একটা ধর্ম যার মধ্যে কোনো ধরনের সংস্করণ করার প্রয়োজনই পড়ে না, এটা পূর্ণাঙ্গ ধর্ম। আল্লাহ তাআলা বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমি তোমাদের ধর্মকে, তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করেছি এবং আমার নিয়ামতকেও পরিপূর্ণ করে দিয়েছি। সুতরাং এখানে কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর সংযোজন করার প্রয়োজন পড়বে না এবং কোনো কিছু বিয়োজন করারও প্রয়োজন পড়বে না। ইসলামী জীবন ব্যবস্থার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে ইসলামী বিচার ব্যবস্থা। আজকে আমরা আলোচনা সে ব্যাপারেই করবো ইনশাআল্লাহ। ইসলামী বিচার ব্যবস্থার মধ্যে নির্ধারিত কিছু অপরাধের জন্য নির্দিষ্ট কিছু শাস্তি রয়েছে। নির্দিষ্ট কিছু অপরাধের জন্য নির্ধারিত কিছু শাস্তি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সেই সমস্ত শাস্তিগুলাকে শরীয়তের পরিভাষায় বলা হয় হদ। এরকম পাঁচটি বিষয় আছে। আচ্ছা, আমি হদ অর্থটা আপনাদেরকে একটু বলে রাখি। হদ অর্থ হচ্ছে নিষেধ করা, বিরত রাখা। আর পরিভাষায় হদ ওই দণ্ডবিধিকে বলা হয় যা কিতাবুল্লাহ এবং সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রমাণিত এবং নির্দিষ্ট। সুতরাং কোনো শাসক বা বিচারকের জন্য তার মাঝে কোনো পরিবর্তন, পরিবর্ধন বা কম বেশি করার কোনো অনুমতি নেই, কেননা তাকে হাক্কুল্লাহ অর্থাৎ আল্লাহর হক সাব্যস্ত করা হয়েছে। এই যে নির্দিষ্ট অপরাধগুলো আছে, এই অপরাধের নির্ধারিত যে শাস্তি আছে এগুলো আল্লাহ কর্তৃক এবং রসুল কর্তৃক নির্ধারিত, এগুলো আল্লাহর হক। এখানে বান্দার কোনো কম বেশি করার, পরিবর্তন পরিবর্ধন করার কোনো অধিকার নেই। আর এছাড়া যে সমস্ত বিষয় আছে, অর্থাৎ তাজির তথা অন্যান্য অপরাধের শাস্তিগুলা, সেগুলোর মধ্যে শাসক চাইলে কম বেশি করতে পারে, কোনো বৃহৎ স্বার্থের জন্য মাফও করে দিতে পারেন, কারণ এই শাস্তি কোরআন সুন্নাহ কর্তৃক নির্ধারিত নয়, বরং দেশের মাঝে শৃঙ্খলা রক্ষা ও মানুষের স্বার্থ রক্ষার জন্য শাসকগণ কর্তৃক এই শাস্তি নির্ধারণ করা হয়ে থাকে। ইসলামী শরীয়তে হুদুদ মাত্র পাঁচটা বিষয়, যেগুলোর মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন করার শাসক গোষ্ঠীর কোনো ক্ষমতা থাকবে না। এক নম্বর বিষয় হচ্ছে ব্যভিচার করা, অর্থাৎ জেনা করা। বিবাহ বহির্ভূত যৌন মিলন করাই হচ্ছে জেনা। এই যে আমরা ফ্রি মিক্সিং এর মাধ্যমে, কোএডুকেশনের মাধ্যমে, লিভ টুগেদারের মাধ্যমে এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক ইত্যাদি নাম দিয়ে আমরা এই সমাজের মধ্যে জেনাকে প্রমোট করছি। বিয়েটাকে আমরা মানে কঠিন করে তুলেছি। এখন যদি একটা ছেলে মেয়ে বিয়ে করতে চায়, সেখানে আমরা বিভিন্নভাবে তাদেরকে বাধা দেই, বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করি, তোমার বয়স হয় নাই, তোমার কোনো ইনকাম সোর্স নাই, এখনো নিজের পায়ে দাঁড়াও নাই, ইত্যাদি ইত্যাদি। এবং যদি 18-র নিচে হয়, আস্তাগফিরুল্লাহ, তাকে তো জেলে পাঠানো হয়। তো এইভাবে বিয়েটাকে মানে ফিরিয়ে রাখা হয়, বাধা দেওয়া হয়। তবে জেনাটাকে প্রমোট করা হচ্ছে, জেনাটাকে সহজ করে দেওয়া হচ্ছে। ছেলে মেয়ে ফ্রি মিক্সিং করছে, ছেলে মেয়ে কো এডুকেশনের মাধ্যমে ছেলে মেয়ে একসঙ্গে পড়ছে এবং তাদের মাধ্যমে একটা অবৈধ সম্পর্ক গড়ে ওঠে, যেটাকে আমরা প্রেম ভালোবাসার সম্পর্ক বলি, অবৈধ যে রিলেশনশিপ আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের, এর মাধ্যমেও ছেলেমেয়েরা এখন জেনায় লিপ্ত হচ্ছে। তো ইসলামে এক নাম্বার হদ রাখা হয়েছে জেনার ব্যাপারে, যারা ব্যভিচার করে, অবিবাহিত ছেলে মেয়ে যদি ব্যভিচার করে তাহলে তাদের জন্য 100 বেত্রাঘাত এবং 1 বছরের জন্য দেশান্তর করা হবে। আর যদি কোনো বিবাহিত পুরুষ অথবা নারী জেনায় লিপ্ত হয় তাহলে এক কূপের মাধ্যমে তাদের ঘাড় থেকে মাথা আলাদা করে মানে মৃত্যু দেওয়ার মতো সহজ শাস্তি নয়, বরং তাদেরকে কোমর অথবা বুক পর্যন্ত মাটিতে পুঁতে এরপরে পাথর মারতে মারতে হত্যা করা হবে। যতক্ষণ না সে মৃত্যুবরণ করবে ততক্ষণ তাদেরকে পাথর মারা হবে, এইভাবে তাদেরকে রজম করা হবে। তো জেনা ব্যভিচারের ব্যাপারে প্রথম হদ হচ্ছে যারা অবিবাহিত তাদের জন্য 1 বছরের দেশান্তর থাকবে এবং 100 বেত্রাঘাত থাকবে, আর যারা বিবাহিত তাদের জন্য রজমের ব্যবস্থা আছে। 2 নম্বর হচ্ছে কাজফ, অর্থাৎ ব্যভিচারের অপবাদ দেওয়া। ব্যভিচারের এত কঠিন শাস্তি, তো খুব সহজেই যেন কেউ কারো প্রতি ঈর্ষান্বিত হয়ে বা হিংসার বশীভূত হয়ে কাউকে জেনার অপবাদ না দিতে পারে, সেজন্য ইসলামে এই ব্যাপারেও হদ রাখা হয়েছে। কেউ যদি কাউকে জেনার অপবাদ দেয়, অর্থাৎ কারো ব্যাপারে বলল যে সে জেনা করেছে, সে জেনায় লিপ্ত হয়েছে, কিন্তু সে যদি তার যথারীতি প্রমাণ করতে না পারে, চারজন সাক্ষী, বিশেষভাবে চারজন সাক্ষী যারা প্রত্যক্ষদর্শী উপস্থিত করতে না পারে এবং যথাসাধ্য প্রমাণ না দিতে পারে, তাহলে তার উপরও হদ জারি হবে। 3 নম্বর হচ্ছে ডাকাতি করা। যদি ডাকাতি করা হয় তাহলে তাদের জন্য ইসলামী হদের ব্যবস্থা রয়েছে, নির্ধারিত শাস্তির ব্যবস্থা রয়েছে, তাদেরকে হত্যা করা হবে। 4 নম্বর হচ্ছে চুরি করা, যারা চুরি করে তাদের হাত কর্তন করে দেওয়া হবে। আর 5 নম্বর হচ্ছে যারা মদ্যপান করে, নেশাগ্রস্ত, যারা ড্রাগ নেয়, তাদের জন্য ইসলামে হদের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, তো প্রথম যে চারটি, অর্থাৎ ব্যভিচার করা, এরপরে হচ্ছে ব্যভিচারের অপবাদ দেওয়া, 3 নম্বর হচ্ছে ডাকাতি করা, 4 নম্বর হচ্ছে চুরি করা। এই অপরাধগুলা এবং এই অপরাধের শাস্তিগুলা কোরআন ও সুন্নাহ কর্তৃক নির্ধারিত রয়েছে। তবে 5 নম্বর অর্থাৎ মদ্যপান করা, ড্রাগ ব্যবহার, ড্রাগ নেওয়া, ইয়াবা সেবন করা ইত্যাদি, গাঁজা খাওয়া, এই ধরনের নেশাগ্রস্ত হওয়া, এক কথায় কোরআন হাদিসে মদ্যপান আসছে, এটা নেশার ব্যাপার। তো এখন আমরা যে যে যেভাবে নেশা করি, তো এই নেশাগুলোর জন্য অপরাধের করার শাস্তি হচ্ছে কোরআন ও হাদিসে বর্ণিত নেই এগুলার, তবে সাহাবায়ে কেরামের ইজমা দ্বারা প্রমাণিত। এই সকল অপরাধ করার পর তওবা করলেও দুনিয়ার শাস্তি থেকে রেহাই পাবে না। এই কারণে এই সকল অপরাধ প্রমাণিত হওয়ার জন্য কঠিন কঠিন শর্তরূপ করা হয়েছে। যেমন আল হুদুদু তানদারিউ বিশুবহাত, অর্থাৎ সামান্য সন্দেহের কারণে এ হদ রহিত হয়ে যায়। এই যে হদের শাস্তিগুলা, এই শাস্তিগুলা যদি আপনি একেবারে প্রত্যক্ষদর্শী মানে সাক্ষী ছাড়া এবং অথেন্টিক প্রমাণ ছাড়া আপনি যদি কারো উপর এই অপরাধের অপবাদ দেন, তাহলে উল্টো আপনার উপর শাস্তি হবে। আর যদি কারো উপর এটা প্রমাণিত হয় তাহলে ইসলামে এই ব্যাপারে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই, বরং সে যদি তাওবাও করে এরপরও তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। তো এই যে হদের ব্যবস্থা ইসলামে, এই হদের ব্যবস্থার মানে রহস্যটা কি, কেন আল্লাহ তাআলা এটা দিলেন? শরীয়তে হদ নির্ধারণের উদ্দেশ্য হলো এমন সব কাজকর্ম থেকে মানুষদেরকে বিরত রাখা যার দরুন বান্দাদের আত্মসম্মান এবং সম্পদের ক্ষতি সাধিত হয়ে থাকে, এগুলা থেকে মানুষকে বিরত রাখা। তাই হদ্দে জেনা হচ্ছে আত্মসংরক্ষণ, আর হদ্দে কাজফ হচ্ছে সম্মান সম্ভ্রমের সংরক্ষণ, এবং হদ্দে সারাকা এগুলা হচ্ছে সম্পদের সংরক্ষণ। এই হদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের নিজেকে বাঁচানোর একটা সুযোগ দেন এবং নিজের জানমালকেও বাঁচানোর আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা শরীয়তে হদের ব্যবস্থা রেখেছেন এবং এই হদ যদি এই সমাজের মধ্যে বাস্তবায়িত হয় তাহলে এই সমাজ চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, এরপরে অপবাদ, মিথ্যা মামলা, মানুষকে হয়রানি করা, এই সমস্ত বিষয় থেকে এই সমাজ পরিত্রাণ পাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলেই প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ, যাতে আল্লাহর এই জমিনে, আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর দিনকে আমরা বাস্তবায়ন করতে পারি, এই শাসন ব্যবস্থায় কোরআনের শাসনকে আমরা বাস্তবায়ন করতে পারি, কোর্টের মাধ্যমে আমরা কোরআনের বিচার ব্যবস্থাকে বাস্তবায়ন করতে পারি। এই জন্য আমরা সকলেই।